তো তোমরা দেখতে পাচ্ছেন আমরা এক ক্যান্ডিডেটের সাথে মানে হাতিধুরা ব্লক বা উন্নয়ন খণ্ডত আসি ভোটের লমিশন জমা দিবার। তো লমিশন জমা দেওয়া দেরি হওয়াতে আমরা মার্কেট ঘুরবে আসি সাগাই মেলি। দেখো কিছু কোনো মতে মার্কেট লাগিয়েছে, মানে তার পাশেতেই মানে মার্কেটের পাশেতেই মসজিদ আছে একটা, কত সুন্দর বড় একটা মসজিদ আছে। তো এই মসজিদ মাদ্রাসা মাহফিল একসাথে, এইটা মাহফিলের গেট। তা আমার দেখা শেষে দেখো মার্কেটটা পাশেতে তো তো পাশ দিয়ে হাঁটতে যাওয়াতে দেখো মার্কেটটা কোনো মতে লাগবে। আমার মনে হয় যদি মার্কেটটা ফুলফিল হইলে দিনের ভিউ তো আরো বড়িয়া মজা লাগলে। আমরা যে লোকগুলো একসাথে ঘুরবে আসি সেই লোকগুলো এক চপ্পলের দোকানত বসে গল্প করে। তা আমার এই মুরব্বী দাদার একটা চপ্পলের হোলসেল দোকান আছে, সেই দোকান থেকে এই দোকানিতে মাল নেয় দেখিয়ে আজকে দেখা হতে গল্প গুজব করে। তারপরে আমরা মেন যেটা কাপড় হাটি হাতিধুরের, সেই কাপড় হাটির মধ্যে দিয়ে যাই যে কিছুটা দেখবো। তা আসি দেখি দোকানপাট এমন একটা খোলে নাই, তার জন্য আমার দেখবার পেলাম না। তারপরে আমরা দেখো সবাই মিলে পান খাই, পান টান খেয়ে দেওয়া যাওয়ার পথে দেখো মার্কেটের ভিতরে কত বড় একটা তল্লি গাছ, সেই বিশাল গাছ। তারপরে এপাক ওপাক দেখিয়ে দেখো এটি আবার কলেজ, হাতিধুরা কলেজ মন্দির একটা, কি মন্দির এটা কর পালুং না, নাম দিছে শ্রীনগর সংঘ বিহার হাতিধুরা। তারপরেই মানে গাঁও পঞ্চায়েত, মানে এই জায়গাটা মন্দির মসজিদ কলেজ মানে অফিস আদালতটা বেশি। তারপরে আমরা হাঁটতে হাঁটতে সেই ব্লক উন্নয়ন খণ্ডত যাই, মানে আমার ক্যান্ডিডেট এটি আছে লমিশন মানে নেবার জন্য অপেক্ষায় আছে। তা আমরা সেটা আসি একসাথে হই। তো দেখো লোকে লোক, মানে সকালবেলা আরও যেটা লোক আসলে সেটা কোয়া চলে না। আমরা আস্তে আস্তে আড়াইটে তিনটে বাজে যায়, লোকের সংখ্যা অল্প কমে, তাও লোকের সংখ্যা কম বলি ধরবে পাওয়ার না যে এত লোক আছে সেটা কওয়া চলে না। দেখো তো মুই তো গেটত, তো এই দেখো ভেতর সাইডটা আরো লোকে লোক। তো ভিডিও ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।